প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুকুল ইসলাম ফারুক Sanfa টিভির পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে আসছি বার্তা জিয়ান খা রহমতুল্লাহ জামে মসজিদ টাঙ্গাইলে। এটি একটি কুদরতি মসজিদ এবং খুবই ফজিলত। এখানে এলাকার অনেকেই আল্লাহর নামে নিয়ত করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে যে করেন সেই নিয়ত পূর্ণ হয়। আমি সেই মসজিদটি দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো মানুষের মুখে মুখে যে প্রচার হয়েছে গায়েবী মসজিদ। এটি টাঙ্গাইলে বার্তা গ্রামে এই মসজিদটি অবস্থিত। সবার মুখে মুখে প্রচার হয়েছে এটি একটি গায়েবী মসজিদ। তো আমি আজকে আসছি, এই মসজিদটির নামকরণ করা হয়েছে বার্তা জিয়ান খান রহমতুল্লাহের জামে মসজিদ টাঙ্গাইল। আমি এখানে আসছি যে এই গায়েবী মসজিদে নাকি সবাই যে যে নিয়ত করে আসে সেই নিয়ত পূর্ণ হয়। এটি আসল রহস্য জানার জন্য আসছি। আমরা জানবো এই এখানকার মসজিদের ইমাম সাহেব এবং মসজিদের যে সেক্রেটারি আছেন ওনাদের কাছে আমি আজকে জানবো এই আসল রহস্যটা কি। আসলে এই মসজিদটি গায়েবীভাবে উঠছে হয়েছে নাকি মানুষের মুখে মুখেই বলা হয়েছে এটি একটি গায়েবী মসজিদ। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে মসজিদটা দেখতেছেন ছোট্ট একটা বড় মসজিদে বড় যে মসজিদটা করা হয়েছে তার পাশে যেটা ছোট্ট একটা গম্বুজ দেখা যাচ্ছে, এটি হলো মানুষের মুখে মুখে বলা হয়েছে এটি একটা গায়েবী মসজিদ। আসলে এটা ব্রিটিশ আমলে এখানে একটা মসজিদ মাটির নিচে পড়ে যায়। তো এখানে যে মসজিদের নামকরণ করা হয়েছে আপনার বার্তা জিয়ান খান রহমতুল্লাহে, ওনারা এখানে বসবাস করতে থাকে এবং পুকুর কাটতে একটি গম্বুজ দেখা যায়। তখন তারা এটা উদ্ঘাটন করে দেখে যে একটা মসজিদ, সেটা মানুষের মুখে মুখে এখন সেটি সেই গায়েবী মসজিদ হিসাবে পরিচিত হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই আমার সাথে থাকুন। এখন আমি যে গায়েবী মসজিদটার মুখে প্রচার হয়েছে সেটার ভেতরে আসছি। এটা ছোট্ট একটি মসজিদ। এখানে ভেতরে 15 থেকে 20 জন লোক নামাজ পড়ার জন্য উপযোগী বা আসবে।
সেরকম একটা ছোট্ট মসজিদ। ওনারা সেই মসজিদ উদ্ঘাটন করার পরে একটা সুন্দর কাজ করে সুন্দর সুন্দর পাথর দিয়ে এটা সংস্কার করেছেন, নির্মাণ করেছেন। খুবই চমৎকারভাবে কারুকাজ করে সেই যে মানুষের মুখে যে গায়েবী মসজিদটি প্রচার হয়েছে, সেই মসজিদ তারা সংস্কার করে মেরামত করে সুন্দর করে তারা স্থাপন করেছেন। এবং এখানকার যে কর্তৃপক্ষ আছে ওটার পাশেই তিনতলা বিশিষ্ট একটি মসজিদ করেছেন এবং বিভিন্ন এলাকা থেকে এই মসজিদে অনেকেই মানত করতে আসেন। ওনারা যে নিয়ত করে আসেন সে নিয়ত পূর্ণ হয় এবং প্রতি শুক্রবারেই বিভিন্ন রকম মানত, যেমন ছিন্নি, টাকা পয়সা, জিলাপি, সন্দেশ, যে যা পারে সেটা নিয়ে এখানে ইমাম সাহেবের কাছে আসেন। ইমাম সাহেব শুক্রবার নামাজ পড়ে তাদের জন্য দোয়া করেন এবং সম্মিলিতভাবে সবাই দোয়া করে এই তাতে তাদের যে আশা সেটা পূর্ণ হয়। আমি এখন সেই ছোট্ট যে গায়েবী মসজিদ, তার পাশে যে তিনতলা মসজিদ করেছে সেটার ভিতরে আমি এখন দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এটাও খুব সুন্দর করে ওনারা নির্মাণ করেছেন। তো
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন সেই ইমাম সাহেবের কিছু বয়ান শুনবো।
আজকের জুমাবার অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন নামাজ পড়তে এবং মানত করতে।
মসজিদে উনি বয়ান করছেন, তাহলে আসুন দেখি এই মসজিদের ইমাম সাহেবের আমরা
এই সেই মসজিদ বার্তা।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال رسول الله صلى الله দান করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আরবি মাসের এটা কোন মাস? জিলকাদা। আরবি মাসের আজকে জিলকাস মাসের কয় তারিখ? জিলকাস মাসের 3 তারিখ। এই মাসের পরে আরেকটা মাস আছে, সেই মাসটার নাম যেন কি? জিলহজ। জিলহজ মাসের একটি আমল আছে, সে আমলের নামটা যেন কি? সবাই বলেন হজ। মাশাআল্লাহ, গুড আনসার। এরপরে আরেকটা আমল আছে, সেটা যেন কি? মুহররম। জিলকাদ, জিলহজ, জিলহজ মাসের স্পেশাল আছে ইয়াউমুল আরাফা, ইয়াউমুল আরাফা, আরাফার দিন তথা হজের দিন। এরপরে আমল আছে হলো হাজিরা মিনায় যায়, মিনায় গেছে না? এখন বলতে পারেন হুজুর আমার তো টাকা নাই, অসুবিধা নাই, সম্পদ আছে, সম্পদ বেচা হলে হজ ফরজ। হজ ফরজ এটা এক বছর অতিবাহিত হতে হবে না। এখন হয়েছে তোমার হজের ফরজের হুকুম শুরু হয়ে গেছে। এজন্য যাকাত আমাদেরকে প্রদান করতে হয়, একটি বছর তোমার পার হতে হবে, এরপরে ওখান থেকে মালের যাকাত দিতে হবে, কিন্তু হজ ফরজ এটা হয় না। এজন্য হজ এটা ফরজ ইবাদত, যারা করবে না এদের ব্যাপারেও আল্লাহ নবীর লানত আছে, লানত আছে। আল্লাহ নবী বলে দিয়েছেন হজ্জে মাবরুর করো, হজ্জে মাবরুর করো। নবী আলাইহিস সালাম বলে দিয়েছেন যে ব্যক্তি হজ ফরজ হওয়ার সত্ত্বেও, হজ ফরজ হওয়ার সত্ত্বেও হজ না করে, সে যেন ইহুদি মুশরিকের ভিতর, ইহুদি মুশরিকদের মতো মরে যায়। নাউজুবিল্লাহ। ফেরত যাইতে পারছি। এবার হাজ্জাজ বিন ইউসুফ বলছে, তুমি যদি আমার চক্ষুটা ভালো করে না দাও তাহলে আমার চক্ষু কাল্লা থাকবে এক জায়গায়, পড়ে থাকবে এক জায়গায়। আগে তো ভালো ছিলাম, কবুল হয় নাই, এবার যদি কবুল করে না নাও তাহলে আমার চক্ষুর সাথে কাল্লাও যাবে। আল্লাহকে বারবার বলার কারণে আল্লাহ তাআলা হাজ্জাজ বিন ইউসুফ আল্লাহ তাআলা সেই কানা আদমি তার চোখটা ভালো করে দিয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন নামাজ শেষে মুসল্লিরা এবং সবাই সেই সিন্নি বা তবারকের জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে এবং এই মসজিদের কর্তৃপক্ষ লোকেরা ওনাদেরকে তবারক বিতরণ করবেন। কিছুক্ষণের মধ্যেই তবারক বিতরণ করবেন। যারা এই মসজিদে ওনার মানত নিয়ে ছিন্নি, জিলাপি, বাতাসা এবং মিষ্টি যে যা পারে ওনারা মানত করে এই মসজিদে নিয়ে আসে এবং অনেকেই টাকা পয়সা এই মসজিদে দান করেন। এখন দেখতে পাচ্ছেন সেই ছিন্নি বা পায়েস ওনারা বিতরণ করবেন সবার মাঝে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সবাই মসজিদের কর্তৃপক্ষরা বা সবার হাতে আইটেম অনুযায়ী একটি বা দুইটি করে পলিথিন দিয়েছে ওনাদের একটি পলিথিনে পায়েস বা চিনি দিবে, অন্য ব্যক্তি জিলাপি এবং মিষ্টি দিবে। তো দেখুন এখন তবারক বিতরণ হচ্ছে এবং অনেকে বাতাসা বিতরণ করছেন, জিলাপি বিতরণ করছেন। দেখুন হাজার হাজার লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন সেই তবারকের জন্য, সবাই তবারক গ্রহণ করছেন। দেখুন অনেকেই দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, কেউ মসজিদ দেখার জন্য এবং নামাজ পড়ার জন্য, অনেকেই মানত করার জন্য আসেন এই মসজিদে। তো শোনা গেছে এখানকার যারা মানত করতে আসেন ওনাদের কাছে শোনা গেছে যে যারা এই মসজিদে মানত করেন তাদের মানত সফল হয় এবং তাদের দোয়া কবুল হয়, আল্লাহ পাক কবুল করেন। তো এই মসজিদটি যে যার নামে নির্মাণ হয়েছে উনি হলেন জিয়ান খান রহমতুল্লাহ। উনি শোনা গেছেন যে সিলেটের যে শাহজালাল বা শাহপরানের উনি বলে শিষ্য ছিলেন। সে এখানে এই তার মাজার দেওয়ার কথা ছিল, কিন্তু গ্রামের লোকেরা সেই মাজার দিতে দেয়নি, তবে ওনার নামে এই মসজিদটি দিয়েছেন। তো দেখুন সেই মসজিদটি আমি আবার পুনরায় দেখানোর জন্য চেষ্টা করছি। বার্থা জিয়ান খান রহমতুল্লাহের নামে এই জামে মসজিদটি নির্মাণ করেছেন গ্রামের লোক।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন এই মসজিদের ইমাম সাহেব এবং এই মসজিদের সেক্রেটারি সাহেবের কাছে শুনবো এই মসজিদটি গায়েবী নাকি, ওনাদের কাছে বিস্তারিত আমি এখন শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যে মসজিদে এসে দাঁড়িয়েছি, জুমা আদায় করেছি, এটা হলো 600-700 বছরের পুরাতন মসজিদ বার্থা জিয়ান খান রহমতুল্লাহ আলাই নামে যে মসজিদটি পরিচালিত এলাকার ভিতরে প্রসারিত আছে, এই সেই মসজিদ। অনেকেই বলে গায়েবী মসজিদ। আসলে গায়েবভাবে কিছু হয় না, সব আল্লাহ তাআলাই করেন। হ্যাঁ, এরা অনেক পুরাতন মসজিদ। আমরা অনেক পূর্বপুরুষ যারা এখানকার চলে গিয়েছেন তারাও বলেছেন এটা অনেক পুরাতন মসজিদ, এটা অনেক নামি দামি মসজিদ। বিভিন্ন এলাকা বিভিন্ন অঞ্চল থেকে অনেকেই অনেক কিছু নিয়ে আসে, অনেক কিছু দেয় এবং মানুষকে জিজ্ঞাসা করলে তারা বলে যে না, আমরা যে নিয়তে আসছি নামাজ পড়ছি, আল্লাহ তাআলা সেই নিয়তটা কবুল করছেন। তো এই বিষয়ে আমাদের এলাকার যিনি মুরব্বী আছেন উনি কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ছোটবেলা থেকেই, আমাদের 14 পুরুষ চলে গেছে, আমাদের মুরব্বীদের কাছ থেকে আমরাও জানতে পারছি যে পরিচালিত হচ্ছে যে মুরব্বী গেছে যাই আসছি যে এই মসজিদ গায়েবী হিসাবেই পরিচিত। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক নিয়ত করে আসে। আল্লাহ পাক নিয়ত তাকে সাকসেসফুল করে দেয়। সেই উদ্দেশ্যে লোকজন এত বেশি বেশি এই মসজিদে আসে এবং অনেক মহিলা হয়, অনেক মহিলা হয়, তারা নামাজ পড়তে, জামাতের সাথে নামাজ পড়তে চায়। আমরা তাদের জন্য পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটা ছাদ আপাতত ঢালাই করেছি, যাতে আমরা 2-3 মাসের মধ্যে যাতে মহিলারা এই তাদের জন্য নতুন মসজিদ তৈরি করা হয়েছে, তারা যারা জামাতের সাথে নামাজ আদায় করতে পারে। আমরাও ছোটবেলায় যে ছোট ছিলাম, সেই সিঁড়ি বাইয়া মানে পৈঠা বাইয়া আমরা উঠতে পারি নাই, বুক সমান উঁচা ছিল, হালকা মাটি পড়ছে কিন্তু ডাবছে একটু বেশি। তা ইনশাল্লাহ অনেক মহিলা এখানে আসে, তাদের জন্য এই ঘর নির্মাণ করা হয়েছে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবারও Sanfa TV-র পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।